আসসালামু আলাইকুম। আপনি কি চোখ কচলানোর অভ্যাসে ভুগছেন? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আমরা অনেক সময় চোখে অস্বস্তি লাগলে চোখ কচলানো শুরু করে দিই, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট অভ্যাসটা আপনার চোখে কত ভয়ঙ্কর সমস্যা করতে পারে? আসলে চোখ কচলালে কি হয়? চোখ কচলালে চোখের পাতার নিচে ছোট ছোট যে রক্তনালীগুলো আছে সেগুলোর উপর একটা চাপ পড়ে যায়। এরপরে দেখবেন চোখ কচলানোর পরে চোখটা লাল হয়ে থাকে। অনেক সময় দীর্ঘমেয়াদী চোখের যে কর্নিয়া ওটা ড্যামেজ হতে পারে। এবং আপনারা যখন চোখ কচলান, হাতে যেই ময়লাগুলো আছে সেখান থেকে চোখের ভিতরে ঢুকে চোখে ইনফেকশন হতে পারে এবং আরেকটি যে সমস্যা সেটা হলো চোখের গ্লুকোমা রোগের আশঙ্কা বাড়তে পারে। তাহলে আপনি এখন কি করবেন? এক নাম্বার সেটি হলো যে চোখটা নিয়মিত পরিষ্কার রাখবেন, পরিষ্কার পানি দিয়ে চোখটা ধুয়ে ফেলবেন। দুই নাম্বার, কৃত্রিম টিয়ার I drop পাওয়া যায় যেটা ফার্মেসিতে অ্যাভেলেবেল, সেটা রেগুলার ব্যবহার করতে পারেন, তাহলে আপনি চোখ কচলানোর অভ্যাসটা অনেকাংশেই কমে যাবে। তিন নাম্বার, যদি এই অভ্যাসটা তারপরেও দূর না হয় তাহলে একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। মনে রাখবেন, চোখ শরীরের একটি সংবেদনশীল অংশ। আপনার একটি সাবধানতা চোখের বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। আমাদের অনেকের মধ্যে এই চোখ কচলানোর অভ্যাসটি আছে, সুতরাং এই ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন করতে সহায়তা করুন।